Hello friend, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জান্নাতুল স্বর্ণা।
আহ, আপু বর্তমানে কি করছেন আপনি, কিসে পড়ছেন?
আমি ক্লাস টেনে পড়ছি।
আচ্ছা, ক্লাস টেন। আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো দাদা, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
ইয়েস।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কিস করলে চোখ কেন বন্ধ থাকে? কিস করলে চোখ কেন বন্ধ থাকে?
আমি তো করিনি, আমি জানি না আসলে কেন বন্ধ থাকে।
এ, দেখেছেন তো? দেখেছেন?
আমি করিনি, দেখবো কেন? আশ্চর্য, এটা কেমন কথা?
কখনো কিস করতে দেখেননি কাউকে?
না।
কোনো ছোট বাচ্চাকেও কিস করেননি?
আম, করেছে তো মনে নেই। আপনি করেছেন কাউকে?
না, সেটা আপনাকে আমি কোয়েশ্চেন করেছি, আপনাকে বলতে হবে।
আমি আপনাকে কোয়েশ্চেন করলাম, আপনি করেছেন কাউকে?
আপনি এটা পারবেন নাকি পারবেন না সেটা বলেন। ওয়ান টু থ্রি।
আম, হয়তো লজ্জা লাগে এই কারণে।
তাই?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, আপনি কি তাহলে এখন এখনো করেননি?
নো।
আচ্ছা ঠিক আছে, রাইট। আপুর উত্তরটা আমি সঠিক ফিরিয়ে নিচ্ছি। আপু একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। <clears throat> পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, আহ, কোন সবজিকে কেউ পছন্দ করে না?
করলা।
করলা কেন মাথায় আসলো?
তিতা, এই কারণে আমি নিজেও পছন্দ করি না।
একদম একদম সঠিক। আপু কোশ্চেন করার আগেই উত্তরটা দিয়ে দিল। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। আহ, পরবর্তী কোশ্চেন হচ্ছে, শীতকালে কারা বেশি গোসল করে না, ছেলে নাকি মেয়েরা? ওয়ান টু
এটা কোনো কোয়েশ্চেন হলো?
three four.
I guess ছেলেরা করে না,
ছেলেরা কেন মনে হচ্ছে?
ছেলেদের গা থেকে বাজে স্মেল আসে তাই।
অনেকে তো বলে মেয়েরা করে না।
মেয়েদের গা থেকে বাজে স্মেল কখনো আসতে, মানে আপনি পেয়েছেন কখনো?
না, আমি পাইনি।
তাহলে ওদের কাছে গেলে একটা সুন্দর স্মেল আসে না।
ওরা তো স্প্রে, বডি স্প্রে, সেন্ট মানে।
বডি স্প্রে ছাড়া ওরা স্নিগ্ধ হয়, বাট ছেলেরা মোস্ট অফ the time গোসল করে না। I guess আপনিও করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি এটা সঠিক হিসেবে নিব নাকি আহ, ভুল হিসেবে নিব, দর্শক আপনারা কমেন্ট করে জানান এটা সঠিক নাকি ভুল। তো তিনটার মধ্যে আপু তিনটায় পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। আহ, কোন জেলা ছেলেরা সবচেয়ে বেশি স্মার্ট হয়ে থাকে? কোন জেলার ছেলেরা?
চিটাগং এর ছেলেরা,
চিটাগাং কেন মনে হচ্ছে?
কারণ আমার পার্সোনালি চিটাগং এর মানুষজন ভালো লাগে তাই।
প্রেম করেন কার সাথে?
আমি কেন প্রেম করবো? আমি এখন অনেক ছোট, সামনে এসএসসি পরীক্ষা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু বললো চিটাগাংয়ের ছেলেদেরকে সবচেয়ে বেশি স্মার্ট লাগে, তো নোয়াখালী বা বরিশাল ওদেরকে কেমন লাগে?
অ্যাভারেজ।
মোটামুটি।
আপনার দেশের বাড়ি কি বরিশাল?
না, ময়মনসিংহ।
আমার দেশের বাড়িও জামালপুর।
ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, কাছাকাছি। তারপরে উত্তরটা সঠিক সঠিক হিসেবে নিচ্ছি। চারটার মধ্যে চারটা পেরেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, উম, কোন জেলা ছেলেরা সবচেয়ে বেশি স্বার্থপর হয়ে থাকে, বেইমান হয়ে থাকে?
বলেছি আমি।
কোন কোন দেশ, কোন জেলা?
আহ, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ।
কেউ প্রেম করেছেন সেখানে?
আমি প্রেম করি না, আমি এখন অনেক ছোট মানুষ, আমি সামনে করবো আর কি, আমার এসএসসি শেষ হওয়ার পরে কলেজে।
আচ্ছা, তো বেমান হয়ে থাকে রাজশাহীর ছেলেরা। ওকে দর্শক, আপনারা কমেন্ট করে জানান এটা সঠিক নাকি ভুল। পাঁচটার মধ্যে আপু পাঁচটা পেরে গেছেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লেগেছে, এখন আমি গিফট পাবো।
আচ্ছা ঠিক আছে, আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপু সবগুলো পেরে।